হ্যালো ফ্রেন্ডস, আবারও একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। তার আগে একটা আপনাদের কাছে কথা বলে দেই বন্ধু, যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা, নতুন এসেছো এই চ্যানেলে, তারা সাবস্ক্রাইব করে দাও। কারণ এই জন্যে বলা হচ্ছে যে একটা সরকারি চাকরির বিজ্ঞপ্তির মেয়াদ থাকে কুড়ি থেকে পঁচিশ দিন, এর মধ্যেই অ্যাপ্লাই করতে হয়, এর বাইরে অ্যাপ্লাই করলে কিন্তু সেটা রিজেক্টেড হয়ে যায়। তো চলুন বন্ধু, আজকে বিজ্ঞপ্তিটা শুরু করি, বিজ্ঞপ্তিতে চলে যাই। চলে এসেছি বিজ্ঞপ্তিতে। সমষ্টি উন্নয়ন আধিকারিকের কার্যালয়, Chnaditala one উন্নয়ন সমষ্টি, মশাট, হুগলি। রাজ্য মিশন অধিকর্তা, স্বাস্থ্য মিশন, তিন বারো দু হাজার একুশ তারিখে এত নম্বর, পশ্চিমবঙ্গ সরকার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগ সাতাশ ছয় দু হাজার বারো তারিখের পত্র নম্বর এত অনুযায়ী হুগলী জেলার শ্রীরামপুর মহকুমার Chnaditala এক সমষ্টি উন্নয়ন আধিকারিকের অন্তর্গত ব্লকের সংযোজনী দুতে উল্লেখিত উপস্বাস্থ্য কেন্দ্রের পার্শ্ব উল্লেখিত স্থানের অ্যাক্রেডিট সোশ্যাল হেলথ অ্যাক্টিভিস্ট আশা আশা নিয়োগের উদ্দেশ্যে ওই এলাকার অন্তর্গত স্থানের মহিলা প্রার্থীদের কাছ থেকে উক্ত পদের জন্য নির্দিষ্ট আবেদনপত্র দরখাস্ত আহ্বান করা হচ্ছে। শর্তাবলী: কেবলমাত্র বিবাহিতা অথবা বিধবা অথবা আদালত কর্তৃক আদেশনামা প্রাপ্ত বিবাহ বিচ্ছিন্না মহিলাই আবেদন করতে পারেন। আগ্রহী প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট স্থানের স্থায়ী বাসিন্দা হতে হবে। প্রমাণস্বরূপ সাম্প্রতিক সাম্প্রতিক ভোটার তালিকা অনুসারে প্রার্থীকে তার এপিক বা রেশন কার্ডের সব নকল অবশ্যই জমা দিতে হবে। সম্প্রতি বাসস্থান পরিবর্তনকারী প্রার্থীর ক্ষেত্রে তার পরিবার আর যোগসূত্র যাচাই করা হবে। সাধারণ বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশ তারিখ তারিখে তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে। সাধারণ মানে জেনারেলদের জন্য এটা। তপশিলি জাতি আর তপশিলি উপজাতির ভুক্ত প্রার্থীদের অবশ্যই বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে, মানে এসটি এসসি। প্রার্থীকে অবশ্যই মাধ্যমিক বা সমতুল পরীক্ষায় অবতীর্ণ হতে হবে, মানে মাধ্যমিক পাশ হলেই হবে। মাধ্যমিক বা সমতুল্য অবতীর্ণ কিন্তু অনুত্তীর্ণ প্রার্থীরাও আবেদনকারী হিসাবে বিবেচিত হবেন। উচ্চতর শিক্ষাগত যোগ্যতার প্রার্থীরাও প্রার্থীরাও আবেদন হিসাবে বিবেচিত হবেন। এক্ষেত্রে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় প্রাপ্ত নম্বরই বিচার করা হবে। উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকা প্রার্থী প্রার্থীদের উচ্চ শিক্ষার কোনো মূল্যায়ন বিবেচনার সুবিধা থাকবে না। গ্রেড ওয়ান এবং গ্রেড টু স্বনির্ভর গোষ্ঠীর সদস্য, প্রশিক্ষণপ্রাপ্ত দায়ী এবং লিঙ্ক ওয়ার্কারগণ সকলকেই এই সকলকে বিভাগীয় সংস্থা সংস্থা শংসাপত্র দাখিল করলে অগ্রাধিকার বিবেচনায় যোগ্য হবেন। সাব সেন্টার সন্নিহিত গ্রামসমূহের এর সারণী দ্রষ্টব্য দু হাজার এগারো সালের জনগণনা ইসিসি এ দু হাজার এগারো তথ্য প্রক্ষেপণ করে তপশিলি জাতি অথবা তপশিলি উপজাতি এই অধ্যুষিত সংশ্লিষ্ট স্থানে তপশিলি জাতি উপজাতিরা সংখ্যাগরিষ্ঠ পঞ্চাশ পার্সেন্টের বেশি সংখ্যাগরিষ্ঠ, সেখানে প্রয়োজনীয় যোগ্যতা সম্পূর্ণ তপশিলি উপজাতি তপশিলি উপজাতির এর আবেদনকারীরা অগ্রাধিকার পাবেন এবং যদি এমন প্রার্থী পাওয়া না যায় সেক্ষেত্রে সাধারণ প্রার্থীরা মনোনীত মনোনীত হতে পারেন। আবেদনকারীর সঙ্গে যে সকল প্রমাণ লাগবে প্রতি প্রতিলিপি জমা করতে হবে। প্রথমে এক নম্বরে আছে, ক নম্বরে আছে জন্ম তারিখের শংসাপত্র বা মাধ্যমিক বা সমতুল পরীক্ষার অ্যাডমিট কার্ড, এলাকার সদস্য এলাকার বাসিন্দা হিসেবে ভোটার পরিচয় বা রেশন কার্ড, উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া জাতি প্রমাণপত্র তপশিলি জাতি বা উপজাতির ক্ষেত্রে, মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার মার্কশিট, উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া গ্রেড ওয়ান গ্রেড টু স্বনির্ভর গোষ্ঠীভুক্ত সদস্য, প্রশিক্ষণ প্রাপ্ত দায়ী এবং লিঙ্ক ওয়ার্কার প্রমাণপত্র প্রযোজ্য হলে। প্রার্থীর এর স্বাক্ষর সহ দু কপি পাসপোর্ট সাইজ ফটো, আবেদনপত্রের ছবিতে সামনের নিচের দিকে আড়াআড়ি এবং অন্য ছবিটিতে পিছনের দিকে আড়াআড়ি স্বাক্ষর করতে হবে। শংসাপত্রগুলির মধ্যে যে কোনো একটি আবেদনপত্রের সঙ্গে যুক্ত না থাকলে আবেদনপত্র বাতিল করা হবে। নিয়োগের পূর্বে প্রার্থীকে অবশ্যই নিয়োগের পূর্বে প্রার্থীকে অবশ্যই অবশ্যই ক থেকে ঙ তে উল্লেখিত প্রমাণপত্রগুলি আসল দেখাতে হবে। উপরিউক্ত শর্ত পূরণকারী প্রার্থীদের ইন্টারভিউয়ের তারিখ, সময় এবং ও স্থান উল্লেখিত যোগ্য প্রার্থীদের ঠিকানায় ডাকযোগে প্রেরণ করা হবে। লাস্ট ডেট কবে অ্যাপ্লাই করার আর কোথায় অ্যাপ্লাই করবেন? অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদন খারিজ হবে এবং পরবর্তীকালে অনুরোধ উপরোধ গ্রাহ্য হবে না। আবেদনপত্র জমা দেওয়ার স্থান সংশ্লিষ্ট সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণ বিডিও অফিসে ডাকযোগে প্রেরিত আবেদনপত্র গ্রাহ্য হবে। তবে তবে তা নিম্নলিখিত সময়সীমার মধ্যে পৌঁছাতে হবে। ডাকযোগে আবেদনপত্র প্রেরণের ঠিকানা প্রেরণের ঠিকানা সময় সমষ্টি উন্নয়ন আধিকারিক, Chnaditala ওয়ান, সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণ, মশাট, হুগলী। আবেদনপত্র জমা দেওয়ার তারিখ দুই নয় দু হাজার পঁচিশ থেকে পনেরো দশ দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত, সরকারি ছুটির দিন বাদে। নির্ধারিত অফিস চলাকালীন সময়ের মধ্যে আবেদনপত্রটি সংযোজনী ওয়ান এবং ব্লক ভিত্তিক আশাদের শূন্যপদের তালিকা সংযোজনীতে উল্লিখিত হবে। এই যে বন্ধু, দুই নয় দু হাজার পঁচিশ থেকে পনেরো দশ দু হাজার পঁচিশের মধ্যেই আপনাকে জমা করতে হবে। যে এই জন্যেই সাবস্ক্রাইব করতে বলা হচ্ছে বারবার করে, কারণ এর মধ্যে যদি আপনি জমা না করেন তাহলে কিন্তু আপনি সেটাতে রিজেক্টেড হবেন, তারপরে জমা করতে পারবেন না। তো সাবস্ক্রাইব যদি করে দিতেন আগে, বা এখন কোন সময় ভিডিওটা দেখছি জানি না, তো তাহলে কি হতো, আপনি ভিডিওটা সঙ্গে সঙ্গে দেখতে পারতেন আর আপনার যদি যোগ্যতা থাকতো আপনি অ্যাপ্লাই করে নিতেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। হ্যাঁ, ফর্ম এর এই যে এটা হচ্ছে ফর্ম, এই ফর্মটা ডাউনলোড করে কোথা থেকে ডাউনলোড করবেন অ্যান্ড আপনার হচ্ছে ওয়েবসাইট, এই যে হুগলী, হুগলী জেলার যে website Hooghly dot Google government dot in, এই সাইটে চলে যাবেন। মানে এক কথায় হুগলী জেলার যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে গিয়ে আপনি পাবেন। এখানে উল্লেখিত আমি দেখতে পাচ্ছি না, যদি আপনারা দেখতে পান তো স্ক্রিনশট নিয়ে সেখানে ভেরিফাই করতে পারেন। তো যাই হোক, ওইভাবে সার্চ করলেও পাওয়া যাবে। ফর্মটা উপরের দিকে, তারপরে সমস্ত কাগজপত্র দিয়ে খামিয়ে দিবেন। তারপরে আপনার ইন্টারভিউ হবে, পরীক্ষা হবে, যা আছে যেরকম নিয়ম আছে বিজ্ঞপ্তিতে সেই অনুযায়ী হবে। ভালো করে বিজ্ঞপ্তিটা পড়ে নেবেন এন্ড ভালো করে ভেরিফাই করে নেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধু, ধন্যবাদ।